নমস্কার, আমি মনোরঞ্জন প্রামাণিক, আপনারা দেখছেন মনোরঞ্জন Purulia ইউটিউব চ্যানেল। তা আজকে একটা টুসুর গান খুব সুন্দর নিয়ে এসেছি। গানটা লিখেছেন কবি শংকর গোপ। তো জানি না কতটুকু ভালো লাগবে, যদি ভালো লেগে থাকে আপনারা আমার এই মনোরঞ্জন Purulia চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর দয়া করে একটু লাইক কমেন্ট শেয়ার করে আমাকে প্লিজ সকলে মিলে সাহায্য করুন। গানটা আমি শুরু করছি। গানখানা লিখেছেন কবি শংকর গোপ। যদি ভালো লেগে থাকে দয়া করে কবির জন্য আবার লাইক কমেন্ট শেয়ার করে এবং কমেন্ট বক্সে জানাবেন কেমন লাগলো কি না লাগলো। আমি শুরু করছি গানখানা। টুসু আমাদের বড়ই ভাগ্যবান, টুসু নাই আসিতে পাকে ধান, নাই আসিতে পাকে ধান, টুসু আমাদের বড়ই ভাগ্যবান। আসবে টুসু শুভ দিনে, না কর গো তুমি মান। আসবে টুসু শুভ দিনে, না কর তুমি মান। মকরি দিনে মেলা টাড়ে, মকর দিনে মেলা টাড়ে, খাওয়াবো গো মিষ্টি পান তোমায়, খাওয়াবো গো মিষ্টি পান। টুসু আমাদের বড়ই ভাগ্যবান, টুসু নাই আসিতে পাকে ধান, নাই আসিতে পাকে ধান, টুসু আমাদের বড়ই ভাগ্যবান। তুমি যাবার আগে মনের সুখে গাইব আমরা কত গান। তুমি যাবার আগে মনের গাইব আমরা কত গান। সকাল হলে তোমায় নিয়ে, সকাল হলে তোমায় নিয়ে করব গো নদীতে স্নান, আমরা করব গো নদীতে স্নান। টুসু আমাদের বড়ই ভাগ্যবান। টুসু নাই আসিতে পাকে ধান, নাই আসিতে পাকে ধান, টুসু আমাদের বড়ই ভাগ্যবান। কবি শঙ্কর ভনে টুসু গীতে নাই জানিস তো শুনে যান। শঙ্কর ভনে টুসুর গীতে নাই জানিস তো শুনে যান। টুসুরি গীত শুনলে, টুসুরি গীত শুনতে গেলে পাবে যে অনেক জ্ঞান, পাবে যে অনেক জ্ঞান। টুসু আমাদের বড়ই ভাগ্যবান। টুসু নাই আসিতে পাকে ধান, টুসু নাই আসিতে পাকে ধান, টুসু আমাদের বড়ই ভাগ্যবান। নমস্কার।